আপনার সন্তান কি 2026 সালের ক্যাডেট কলেজে ভর্তির স্বপ্ন দেখছে? তাহলে এই কোর্সটি হতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ গঠনের এক সঠিক পদক্ষেপ। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় মোট 300 নম্বরের মধ্যে শুধুমাত্র ইংরেজির জন্যই নির্ধারিত 100 নম্বর। শুধু এই বিষয় দুর্বল হলে পুরো প্রস্তুতিই হয়ে যেতে পারে ঝুঁকিপূর্ণ। তাই এই চ্যালেঞ্জকে সহজ করতে IdealCadetAcademy নিয়ে এসেছে নতুন অনলাইন ইংরেজি কোর্স। এখানে শেখানো হবে ইংরেজির বেসিক গ্রামার থেকে শুরু করে ক্যাডেট কলেজ প্রশ্নভিত্তিক অ্যাডভান্স লেভেল পর্যন্ত পর্যায়ক্রমিক ও বাস্তবমুখী পদ্ধতিতে। ক্লাস নেবেন অভিজ্ঞ এক্স ক্যাডেট শিক্ষকবৃন্দ। প্রতিটি বিষয় পড়ানো হবে নির্ধারিত সিলেবাস মডিউল অনুযায়ী। থাকবে লাইভ ক্লাস এবং প্রত্যেকটি ক্লাসে রেকর্ডেড ভিডিও, নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন, আর থাকবে 24 ঘন্টার হোয়াটসঅ্যাপ সাপোর্ট। শুধু ক্যাডেট ভর্তি পরীক্ষায় নয়, এই ইংরেজি দক্ষতা গড়ে তুলবে একটি মজবুত একাডেমিক ভিত্তি, যা ভবিষ্যতের উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ক্যারিয়ারের প্রতিটি ধাপে কার্যকর ভূমিকা রাখবে। আর শুরুটা বুঝে নিতে থাকছে ফ্রি ক্লাসে অংশগ্রহণের সুযোগ। রেজিস্ট্রেশন করলেই যুক্ত হতে পারবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে, আর সেখান থেকেই পাবেন ক্লাসের সময়সূচি ও লিঙ্ক। আজকের একটি সঠিক সিদ্ধান্ত নির্ধারণ করতে পারে আপনার সন্তানের আগামী দিনের সফলতা। তাই আর দেরি না করে এখনই এনরোল করুন আমাদের কোর্সে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। IdealCadetAcademy, আমরা প্রস্তুত করি ভবিষ্যতের ক্যাডেটদের।